গরম ভাতে যদি থাকে মিষ্টি কুমড়ো আর শিমের বিচির ঝোল, আহ মনটা ভরে যায়। একটু সর্ষে, একটু কসুরি আর মিষ্টি কুমড়ো, শিমের বিচির এমন স্বাদ আগে কখনো পেয়েছেন? গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পদ মিষ্টি কুমড়ো আর শিমের বিচির অসাধারণ মিলন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে আপনাদের জন্য মজার একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি বরাবরের মতো মিশু Food ফ্লেভার থেকে আমি মিশু। বেড়ে ওঠা স্মৃতির সাথে জড়িয়ে থাকা এই রেসিপি মার হাতের সেই স্বাদ আবার ফিরিয়ে আনবে। ভাত, ডাল আর পাশে এই মিষ্টি কুমড়ো দিয়ে শিমের বিচির অসাধারণ অমৃত খাবারটি যেন একেবারে মুখের স্বাদ ফিরে নিয়ে আসে। এই পদে নেই মাছ, তবু স্বাদে হার মানাবে সব কিছু। এই রেসিপিটা শুধু খাবার না, এটা এক টুকরো স্মৃতি, এক টুকরো ভালোবাসা। এত মজাদার দুর্দান্ত স্বাদের এই পুষ্টিগুণে ভরপুর মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো শিমের বিচির এই রেসিপিটি আমি আপনাদের জন্য অনেক সহজে আজকে এই ভিডিওতে ধাপে ধাপে তুলে ধরেছি। তো ভিডিওটি দেখার জন্য আপনারা সবাই আমার পাশে থাকুন। দেখুন, কিছুদিন আগে আমার ছাদ বাগান থেকে আমি কিছু শিমের বিচি শুকিয়ে রেখেছিলাম। তো এগুলোকে একটু হালকা ভেজে আমি এগুলোকে পাটায় পিষে এগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এগুলো কি সুন্দর শুকিয়ে নিয়েছি। এখন আজকে এই শুকনো শিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটি তৈরি করব। এত সুস্বাদু যেটা বলার মতো না। যারা কখনো এই মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো শিমের বিচিটি খাননি তাদের কাছে আমার একেবারে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে শুকনো বিচি দিয়ে মিষ্টি কুমড়োর এই রেসিপিটি তৈরি করে খাবেন। নিরামিষ এই সবজিটি খেতে কতটা যে দুর্দান্ত হয়েছিল তা আপনারা বাসায় একটি বার তৈরি করার পর তারপর বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে এই মিষ্টি কুমড়োটি আমি কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মায়ের মতন আজকে আমি খুবই সাদাসিধেভাবে এই সবজি বা নিরামিষটি রান্না করেছি। আমি এখানে মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে একটি পাতিলে নিয়ে নিয়েছি। এরপর শুকনো বিচিগুলো আমি ভেজে তারপর ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে আমি এই কুমড়োর সাথে মিশিয়ে দিয়েছি। এরপর দিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এক চামচ করে দিয়ে দিয়েছি। এরপর আর দিয়েছি সরিষা বাটা এক চামচ পরিমাণ। তো আমি আজকে এই মিষ্টি কুমড়ো শিমের বিচির সাথে কিছু মুরগির মাংসের অবশিষ্ট কিছু অংশ, হাড়, পা, চামড়া, ডানা সব কিছু আমি ভালোভাবে ভেজে এই মিষ্টি কুমড়োর সাথে দিয়ে দিয়েছি। তো যার কারণে এটি একেবারে ভিন্ন রকম এবং ভিন্ন টেস্টে হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সাদাসিধেভাবে আজকের এই রান্নাটি তৈরি করেছি। আমি এখানে দু চামচ সরিষা তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব।
নেয়ার পর আজকে আমি একেবারে সহজভাবে এই রান্নাটি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ। তো আপনারা যারা ঝাল যে যতটুকু খেতে চান ঠিক ততটুকু এর মধ্যে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আধা চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি। এরই মধ্যে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। সব কিছু দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটি দারচিনি। যে সকল বন্ধু নতুন আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছেও রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে মিক্স করে নেব। আমি দেখুন পাতিলের দুপাশে ধরে খুব উপর থেকে নিচে, নিচে থেকে উপরে খুব ভালোভাবে একটু ঝেঁকে নিচ্ছি। আর আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে এটিকে মেখে নিতে পারেন। আমি আজকে একেবারে সাদাসিধাভাবে রান্না করেছি, তো যার কারণে আপনাদের কষ্ট হবে না তেমন। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি এক কাপের চেয়েও বেশি পরিমাণ পানি। তো সবটুকু দিয়ে আমি এখন এটিকে ভালোভাবে মিক্স করে তারপর চুলায় বসিয়ে দেব। দেখুন আমি এরপরও আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আসলে নতুন প্রজন্মের জন্য সংরক্ষিত হোক এই অসাধারণ রেসিপি, মিষ্টি কুমড়ো দিয়ে শিমের বিচি। সিজনেবল সবজির সেরা ব্যবহার, এই পদ যেন বাংলার রান্নাঘরের গর্ব। তো আমি এখন এইভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দেব। অলরেডি আমি চুলায় বসিয়ে একটি ঢাকনা দিয়ে রেখেছি। এখন ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। দেখতে পাচ্ছি সুন্দর একটা বলক এসছে। আমি এখন ঢাকনাটা উঠিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মিষ্টি কুমড়ো কিন্তু এমনিতেই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যার কারণে একেবারে সহজ হলো এই মিষ্টি কুমড়ার রেসিপিটি। যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমাকে এত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনাদের উৎসাহে আজকে আমি এতটুকু পর্যায়ে আসতে পেরেছি, যার জন্য আমি চাই আপনারা আমার শেষ পর্যন্ত সবসময় এভাবে আমাকে পাশে থেকে সাপোর্ট দিয়ে যাবেন। এরই মধ্যে আমি একটি মিষ্টি কুমড়ো চেক করে দেখেছি যে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়েছে কি না। তো পারফেক্টভাবে মিষ্টি কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর দশ মিনিটের মতো চুলায় রেখে তারপর চুলার আঁচটি বন্ধ করে দেব। তবে মিষ্টি কুমড়ো রান্না করার পর অবশ্যই একটু মনে করে তেলে বাগায় দিয়ে দেবেন, কারণ এই মিষ্টি কুমড়া তেলে বাগায় দেওয়ার পরে কিন্তু এর পরিপূর্ণ স্বাদটুকু পাওয়া যায়। তো অলরেডি আমার মিষ্টি কুমড়োটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি এখানে দুটো রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এখন রসুনটা ব্রাউন কালার হওয়ার পর আমি এই রসুনটুকু তেলে বাগায় দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়োর মধ্যে। তো অবশ্যই আপনারা এইভাবে মিষ্টি কুমড়ো বাগায় দিয়ে রান্না করলে কিন্তু পরিপূর্ণ স্বাদটা পেয়ে যাবেন। আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ মনে হচ্ছে। এখন আমি এই রসুনের মধ্যে কিন্তু দুটো আস্ত জিরেও দিয়ে দিয়েছি, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ আসে। তো যাই হোক, আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার তৈরি করে খাবেন আজকের এই মজার দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো শিমের বিচির রেসিপিটি। আমি এখন এই মিষ্টি কুমড়োর মধ্যে তেলটুকু ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে আর কি সুন্দর একটা স্মেল আসছে এই মিষ্টি কুমড়ো থেকে। কথা বলতে বলতে আসল কথাটাই বলতে ভুলে গিয়েছিলাম। মিষ্টি কুমড়ো এমন একটা সবজি যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ। এটি ছোট থেকে বড় সবার জন্য খুবই প্রয়োজন প্রতিদিন কিছু না কিছু পরিমাণ খাওয়া, কারণ এর পুষ্টিগুণ এত বেশি যে এর মধ্যে যে ভিটামিনটুকু রয়েছে যেটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য খুবই প্রয়োজন। তো যার কারণে আমাদের প্রতিদিনের মেনুতে এই ধরনের কিছু না কিছু সবজি রাখা উচিত, যেটি আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গর জন্য উপকারে আসে। আমি অলরেডি চুলার আঁচটি এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার আগে আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এখন পরিবেশনের পালা। আর এই পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং বাটির মধ্যে কিছুটা মিষ্টি কুমড়ো, এরপর শিমের বিচি তুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুস্বাদু দেখাচ্ছে এই মিষ্টি কুমড়ো দিয়ে শিমের বিচির রেসিপিটি। শুকনো শিমের বিচির মধ্যে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, যার কারণে বুঝতেই পারছেন মিষ্টি কুমড়ো এবং শুকনো শিমের বিচি দুটোর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, তাই এটা আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু খাওয়া উচিত। আর এই সবজিটি শুধু গরম ভাতের সাথে নয়, এটি কিন্তু রুটি অথবা পরোটার সাথে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। তো আপনারা যে যেভাবে খেতে চান ঠিক ওইভাবে খেতে পারেন এই মজার পুষ্টিগুণ সম্পন্ন মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো বিচির রেসিপিটি। তো আশা করছি আজকের এই দুর্দান্ত এবং পুষ্টিগুণের সম্পন্ন মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো শিমের বিচির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় একটিবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো যে কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।